ব্যাকগ্রাউন্ডের অডিওর জন্য একটু ক্ষমা চেয়ে নিই। আমি বাইরে আছি, ইউনিভার্সিটিতে আছি এবং এই রেকর্ডিংটা এখনই ইমিডিয়েট করতে নির্দেশ বা অনুরোধ করা হয়েছে, তাই জন্য করছি। শ্রী ঠাকুরকে ফিজিক্যালি না পাওয়ার একটা ব্যথা আমাদের প্রত্যেকেরই আছে, কিন্তু সেটাকে তা কীভাবে পাওয়া যেতে পারে কি ইত্যাদি সে কথাও তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বলে গেছেন এবং সেটা একটা এক্সপেরিমেন্টাল ট্রুথ। কিন্তু এর মধ্যে আমরা দুই ধরনের গোষ্ঠী এখন নিয়মিত দেখতে পাচ্ছি এবং তার যে পরিণাম সেটাও সচক্ষে আমরা দেখতে পাচ্ছি, যাতে আরও মানুষ সেই প্রবলেমে না পড়ে বা যারা পড়ে গেছেন সেটার সলিউশন পায়, তারও সলিউশন শ্রী শ্রী ঠাকুরই দিয়ে গেছেন। তাই সেই বাণীগুলো কোনো স্মৃতিগত কথা না বলে আমরা সেই বাণীগুলো তুলে ধরার চেষ্টা করছি। বাইরের আওয়াজের জন্য একটু ক্ষমা প্রার্থী, কারণ আমি ক্লাসের দুটো ক্লাসের মাঝখানের টাইমে রেকর্ড করছি। একদল যেটা বলে সেটা হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুরের একজন ছেলে, তার মধ্যেই ঠাকুর আছেন, তার আবার মধ্যে দিয়ে বড় ছেলে তার মধ্যে আছেন, এই একটা তো স্কিম একটা চলছেই ব্যাপারটা, ঠাকুরের আচার্য পরম্পরা বলে, এ তাদের ব্যক্তিগত ব্যাপার, কোনো মধ্যে আমি আমরা যুক্তি পাই না বা ঠিক আছে। আবার আরেকটা দিকে এরকমও উঠছে যে শ্রী শ্রী ঠাকুরই আবার এসে গেছেন, তার এই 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 ফিচার্স ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেগুলোর সাথে শ্রী শ্রী ঠাকুরের কোনো মিল নেই। এবং এই কথা বলেন, এই কথা বলে থাকেন যে তিনি যুগে যুগে আসেন বলে এক একবার এক এক রকমভাবে আসেন বলে মিল নাও থাকতে পারে। এরকম নানা রকম যুক্তি বের করে নিজস্ব মন গড়া কথা বা আরও স্মৃতিগত আলোচনা, আমার সাথে এরকম করেছে, আগের জন্মে এটা বলে গেছিলেন, এই জন্মে এরকম মিলে গেছে, এইরকমভাবে করে তা শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সে ব্যাপারে আমরা একটু যাব। আর শ্রী ঠাকুরের বাণী আছে সঙ্গাত সঞ্জায়তে শ্রদ্ধা শ্রদ্ধা দৃষ্টি শুদ্ধতা, এই কথাটা বারবার তিনি বলেছেন। সেই শ্রদ্ধার জাগরণ তো ঘটেই না, তার জায়গায় অন্যান্য জিনিসপত্র ঘটছে। তাই আমার এটা মনে হলো এখন করে দেওয়া খুব প্রয়োজন। আমাদের তার জন্য অনেক বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আমার অনেক ছেলে, বন্ধু, ভাই আর ইয়ে হয়েছে, একজন না দুজন না আট দশজন এরকম এফেক্টেড হয়েছে, তাই এটা করতে আমরা করছি আর কি। একদিকে তারা উপকারও করলে আমার। আদর্শ বিনায়ক বাণী সংখ্যা একশো ছয়, একশো ছয়, হ্যাঁ। যদি কোনো ব্যক্তি নিজেকে বিগত কোনো মহাপুরুষ বলে জাহির করতে চায়, তা উদ্ধত আত্মম্ভরী মস্তিষ্ক বিকারের দরুনই হোক আর যে কোনো কারণেই হোক, অথচ তার বৈশিষ্ট্যের কোনো প্রকার পরিচিতি তার চলন চরিত্রে উদ্ভাসিত না হয়ে না ওঠে, এমনতর মিথ্যা মহতের দাবিওয়ালা কোনো মানুষের প্রতারণায় বা পাগলামিতে আত্মপ্রতারণা করতে যেও না। তুমি তো নষ্ট পাবেই, আর ওই নষ্টামির আওতায় ফেলে অনেককেই ঘায়েল করে তুলবে। তাই অমন্তর ভ্রান্তির গোলকধাঁধায় পড়ে নাস্তানুবাদ হইও না, নিজেকে বা অন্যকে ইতভ্রষ্ট স্তোত নষ্টের বেপরোয়া বেঘরে ফেলো না, ফেলে প্রতারিত করতে যেও না।
ওই জাতীয় প্রবণতা যাদের অন্তরে বসবাস করে তারা শ্লথ বই ব্যক্তিত্ব সম্পন্ন। ভণ্ডামির ভণ্ড আহুতিতে প্রায়শই তারা আত্মনিবেদন করে থাকে। যে প্রকৃত সুকেন্দ্রিক অচ্যুত অনুধ্যায়িতা পরায়ণ, তার অনুপ্রেরণায় তার প্রকৃতিও তাই বিকিরণ করে থাকে। হওয়ায় থাকে প্রকৃতি, প্রকৃতি যার যেমন প্রকৃতিও প্রকৃত সে তেমনই। ওই জাতীয় প্রবণতা যাদের অন্তরে বসবাস করে তারা শ্লথ ব্যক্তিত্ব সম্পন্ন। আচ্ছা, প্রকৃত সম্পন্ন, হ্যাঁ, যে প্রকৃত যা সে বিষয়ে তার উদ্ধত আত্মচেতনা, অহংকার বা জাহিরি বুদ্ধি থাকে তত কম। সে নিজেই জানে না সে কি, কারণ জ্ঞান যেখানে আত্মীকৃত সত্তাসঙ্গত, সেখানে জ্ঞানী সতই বিনীত ও ওই জ্ঞান সম্বন্ধে বেমালুম। অবশ্য স্মৃতির ঝলক কখনো কখনো তার অন্তরে ঝিলিক দিয়ে থাকে। সে নিজেকে নিজে বুঝুক বা না বুঝুক, অন্যে বোঝে তাকে। তার জীবন জ্যোতির ভিতর দিয়ে ওই জলুস আভা আভাসে তৎসঙ্গতিশীল অন্তঃকরণে তাকে উদ্ভাসিত করে তোলে। তাই মানুষের বোধদীপনা, বোধিচক্ষুর খড়দৃষ্টি অন্তরের আভাস প্রতিভায় বলে দেয়, দেখে দেখে যেন মনে হয় চিনি উহারে। তাই নকল মহতের মিথ্যা প্ররোচনা হতে সাবধান থাকা ভালো। নেক্সট বাণী, এটাও আদর্শ বিনায়ক থেকে। মনে রেখো যে যে কোনো দিক দিয়ে যত বড়ই হোক না কেন, আবার যত ছোটই হোক না কেন, সুনিষ্ঠ অনুশীলনায় তপনিরতি নিয়ে হাতে কলমে অনুভব করে সে যদি বর্তমান বা অধুনাতন প্রিয়পরম বা পুরুষোত্তম যিনি, তার ব্যক্তিত্ব বাণী ও অনুচলনী তাৎপর্যের সাথে প্রাচীন প্রিয়পরম ও পুরুষোত্তমদের বাণী বা ব্যক্তিত্বের সার্থক সঙ্গতির প্রদীপনায় দেশ কাল পাত্রভেদে সব অবস্থা ও উৎকর্ষকে অনুধাবন করে তথা অম্বিত সঙ্গতির সার্থকতায় আসতে না পারে, তার বোধায়িত অনুভবের উদয়নী তাৎপর্যে সব যা কিছু ওই বর্তমান বা অধুনাতনের অধুনাতনের শুভ সন্দীপনী সঙ্গতি সার তত্ত্বে যদি বিনায়িত না হয়ে ওঠে, তার তপশ্চরণ যতই কঠোর ও নগণ্য হোক না কেন, সে কৃতকার্য কিছুতেই হতে পারবে না। কারণ তার বোধি বিভব প্রাজ্ঞ লেখার বিন্যাস লাভ করে ব্যক্তিত্বেই সংহত হতে পারবে না। হবে কতগুলি ভাবালুতার ভরংদারি, অনাসৃষ্টির উৎক্রমণ, যা মানুষকে বিক্ষিপ্ত বিভ্রান্ত করে বোধায়ত বোধায়তনকে সঙ্গতিশীল ব্যাপ্তিতে বিস্তার লাভ করতে দেয় না। তাই একটা ছন্ন জ্ঞানাভিমান বিভ্রান্তি সৃষ্টি করে।
সৃষ্টি করে, বোধায়তনকে সৃষ্টি করে, তাকে তো দুস্থ করে তোলেই, অন্যকেও বেতাল তপা করে তোলে, বেচাল বিভ্রান্তিতে নিমজ্জিত করে। বিবেক চক্ষু নিয়ে বুদ্ধিমত্তার সহিত হিসেব করে দেখো, অযথা বিধ্বস্ত হতে যেও না। আরও অনেক বড় বড় বাণী আছে, এর সঙ্গে যে সংকলনগুলো দিচ্ছি সেই সংকলনের মধ্যে কিন্তু আপনি সব পেয়ে যাবেন। এই কিছুক্ষণ আগে আমরা পোস্ট করেছি পেজ থেকে। তাছাড়া আমরা এখানে কিছু কিছু তুলে ধরছি। Message volume two, chapter ideal, false prophet. Sri Thakur says, false prophets are generally not the fulfillers of distinctiveness, with provision of existential upkeep and collaboration of words and deeds, nor are they protecting carriers of providential prestige and characteristics concentrated in the master lead. Their mission of life is not of a chastity evolving shower of heart that ensures better progeny, the treasure of nation and asset of the country. They are not the upholders trail of life. Same chapter, beware of false prophets. Beware of false prophets, they are neither the nurturer of distinctiveness nor its fulfiller, but their delusive language, characteristics, action and attitude betray the cause of individual upliftment along with the specific specification of individual characteristics. এই বিভ্রান্তির ছাপ এতটাই ডেঞ্জারাস যে রামকৃষ্ণদেবের বলা সেই রসুনের গন্ধর মতো, একবার পাত্রে রাখলে সে পাত্র থেকে কিন্তু সহজে উঠতে চায় না, যতবার ধুই সে গন্ধ থেকে যায়। তিনি মেসেজ ভলিউম এইটে এডুকেশন চ্যাপ্টারে বলছেন, false impression, false impression is more dangerous than ignorance. আবার আরেক জায়গায় বলছে যাজকদের জন্য, beware of false saints, the Message volume six chapter character. Vile honesty propagates in a tactful manner, crippling the traditional stay of life and betraying the existential urge of uphill propitiousness with every uncollaborating attitude which deceives everyone with every downward hurl to drag people down towards enthusiastic evil, evil morale of passionate inclination which makes them drowning dupes and induces them to shattering evil actions with every lamented lore, benumbing their virile valor of becoming. Persons representing such traits are seldom nurturer and fulfiller of distinctiveness in action, though they may orally support it with a saintly pose only to win popularity. Thus, they pauperize people, imparting impure and dishonest attributes to them. Beware of those false prophets and their prophet-like prophecy.
তিনি আরেক জায়গায় বলছেন, message volume three, chapter love, true love and false love. Where an unbreakable go exists with inquisitive urge to materialize the welfare of the love, where his interests in all respects is the interest of thy soul, where there is a spontaneous service to well him up, where there is an unshaken stay. There is an unshaken stay in the love with every urge, whatever be the shocks or conflict, whatever you see these characteristics, there is that love is not fictitious or false. Rather, is a responding resonant song of one whose heart is full, whose eyes are inquisitive, whose habits are normally active, whose intelligence, words and deeds are in tune with that of a resonant resonance of love. Wherever he roams are in tune with that resonance of love. Wherever he roams and wherever he goes, there the blossom, blossom of bliss comes down, and wherever these signs are dull or blind, there surely love is no doubt, not doubt, but fictitious, selfish, motivated and, and expectant. তিনি আরেক জায়গায় বলছেন, message volume two, chapter ideal, a spurious devotee. A false prophet or a spuri- a spurious devotee is he who fails to resonate with the ideal in whom the forerunners converge. নারীর নীতির ইংলিশ ট্রান্সলেশনে এক জায়গায় তিনি বলছেন অ্যাবাউট ফলস ফ্রেন্ডস, বাংলাটা মনে নেই, হাতের কাছে নেই, আপনারা পড়ে নেবেন। When you see that one of your husband's friends, with a show of eagerness for your husband, wants to be acquainted with you, his object being your praise, your service, your sympathy, or if you see that he is busy talking and conversing about your husband with you, as with people in general or his environment, his, he is not. You may understand that though he may be friend of your husband, what he is aiming is at is you. That though he may be the friend of your husband, what he is aiming is at is you. Again, when you see him occupied talking with your children, caring for them and serving them, talking with you in praise of them, understand it well. The aim is not the children, but you. This kind of thing can happen in various ways. Be careful. Stand out of the way. Stay out of his contact. এরকম প্রচুর আছে, প্রচুর আছে, সব তো বলতে পারছি না। আরেক জায়গায় আপনার ওই কম্পাইলেশনে অনেকগুলো দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা পড়তে পারেন ভালো করে। আরেক জায়গায় দুটি চোখ চলছিল, শ্রী ঠাকুর বলছে, জিজ্ঞেস করছিলেন একজন আলোচনা প্রসঙ্গে যে এরমভাবে আর কতদিন পারা যায়, কি করা যায়। কিন্তু তিনি পরিষ্কারভাবে বলছেন যে কিছু মানুষও কিছু মানুষও যদি দম্বলের মতো এক জায়গায় হতে পারে তাহলে খুব তাহলে খুব ভালো হয়, এবং ওই কজন মানুষই পারে সেই সাফারিংটাকে এই করতে। তো সেটা আমি পড়ে শোনাচ্ছি, আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ড মনে হয় এটা, হ্যাঁ।
ফল কথা তোমরা, শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ফল কথা তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়, কনভিকশনই বড় জিনিস, আর এটা শক্ত কিছু নয়। এই মুহূর্তেই মোরালিটির ফিরিয়ে দেওয়া, বলা বলা ইয়েস, আর চাল চলন কথা কায়দা তদনুযায়ী করা, সাফারিংয়ের জন্য প্রস্তুত হওয়া, এতেই হয়ে যায়। এমন কনভিকশন থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেললেও টুকরোগুলিও বলতে পারবে আয়নল হক, আয়নল হক। তার চোখ দুটি জ্বলছিল, মুখে আনন্দের দিব্যজ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণার তড়িৎ দীপনা। তিনি অপূর্ব ভঙ্গিতে বলে চলেছেন, অবতার কথা টথা আমার ভালো লাগে না, আমাকে অবতার বলা সেই দিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকে অবতার হয়ে উঠবে। একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত আমান রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন টন্ট করে। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার কিছু না করে, তাদের ঈপ্সিত পথে না চলে বরং উল্টো পথে চলে মুখে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালকার রসগোল্লার মতো, মর্যাদা কমে গেছে। আগের রসগোল্লা তো খাসনি, সেই জন্য আমি সেই জন্য আমি অবতার কথা ইউজ না করে বলেছি প্রিয় পরম। ওতে যেন আত্মীয়তার বোধ আছে, বোধ রয়েছে। কেউ যদি মিটিংয়ে দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার লোকের প্রাণকে স্পর্শ করে আকুল করে তুলতে পারে। আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ডে আরেক জায়গায় তিনি বলছেন পুরুষোত্তমদের সম্বন্ধে যে সকলেই পূর্ণ, page number one seventy one, সকলেই পূর্ণ, সবাই বরিষ্ঠ, বড় কথার মধ্যে আজ হয়েছে পরিপূরণ। যখন যেমন প্রয়োজন তখন তেমন আবির্ভাব, যুগ প্রয়োজন পরিপূরণের জন্য। যুগে যুগে সেই একজনই আসেন পূর্বতন ও পরবর্তীর মধ্যে, তাই রয়েছে অচ্ছেদ্য সঙ্গতি। আমাদের আহ্বানীতে যেটা আছে বলে, হ্যাঁ, অচ্ছেদ্য বরণ মহান পুরুষ, সেরকম। কন্টিনিউ করছি। বিবর্তনের ধারা এইভাবে এগিয়ে চলেছে, তাই একজনকে খাটো করে আরেকজনকে বড় করার প্রচেষ্টা ভালো নয়। শ্রীকৃষ্ণের মধ্যে রামচন্দ্রকে দেখি না, বুদ্ধদেবের মধ্যে কৃষ্ণকে খুঁজে দেখি না, এই যে দোষ। বর্তমানের মধ্যে রয়েছে পূর্বর্তনকে খুঁজে দেখার বুদ্ধি। যদি আমাদের এই এই বুদ্ধি যদি আমাদের থাকে, তাহলে তার মধ্যে পূর্বর্তন প্রত্যেককে আমরা পেতে পারি এবং তাকে কেন্দ্র করে সমগ্র মানব সমাজ ঐক্যবদ্ধ হতে পারে, প্রত্যেকে স্ব স্ব বৈশিষ্ট্যে অক্ষুণ্ণ থেকে। স্বপূর্বেশামপি গুরু কালেনা নবচ্ছেদাত। আপনার মধ্যে আপনার বাবা আছেন, ঠাকুরদা আছেন, পূর্ব পূর্বপুরুষ সবাই আছেন, তাদেরই বিবর্তিত রূপ আপনি। পরবর্তীও তেমনই পূর্ববর্তীর বিবর্তিত রূপ। আজকের দিনে তাই পূর্ববর্তী কোনো অবতার মহাপুরুষকে যদি বুঝতে চাই, তবে বর্তমান প্রয়মন অবতার পুরুষ যদি কেউ থাকেন তার মধ্যে দিয়েই বুঝতে পারবেন, নচেত তার মর্মকেন্দ্রের সন্ধান পাব না।
অনেকে এই জায়গাটা ইউজ করেও ঠাকুরের সাথে কিন্তু গুলিয়ে ফেলার করে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর যেটা বলে গেছেন যে তার সে অবতার পুরুষ কীরকম পরিপূরণ হবে, কি কি ফ্যাকাল্টিস থাকতে হবে তার, সেটা কিন্তু আমরা এর আগের বাণীতে পরিষ্কার পেয়ে গেছি। যদি ভুলে গিয়ে থাকেন আরেকবার সেটা পড়ে নিতে পারেন। এই বিষয়টা আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য তিনি আলোচনা প্রসঙ্গ নবম খণ্ডতে আরও পরিষ্কার করে দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, পূর্বতনকে অধিকার করেই পরবর্তীর আবির্ভাব, তাই পরবর্তী সর্বদাই পূর্ববর্তীকে স্বীকার করেন। তারপরে বলছেন শুধু স্বীকার করা নয়, ফুলফিল করেন। ফুলফিলমেন্ট এক জিনিস আর কন্ট্রাডিকশন আরেক জিনিস। ফুলফিলমেন্টের মধ্যে অবিকল আগের মতো না হতে পারে, ফার্দারেন্স থাকতে পারে, কিন্তু কন্ট্রাডিকশনের মধ্যে থাকে ডেভিয়েশন। অনেকে বুঝতে না পারে ফুলফিলমেন্টকে ডেভিয়েশন মনে করে। যুগোপযোগী পরিবর্তন তো কিছু হবেই ফান্ডামেন্টালের উপর দাঁড়িয়ে, এ না হলে কিন্তু ইভলিউশন হতে পারে না। পূর্ববর্তী মহাপুরুষকে স্বীকার করতে হয়, পূর্ববর্তীকে স্বীকার ও পরিপূরণ করেন এমনতর পুরয়মান যদি কেউ থাকেন, বর্তমান তাকে গ্রহণ করতে হয় এবং পরে যে তার আবার আবির্ভাব হবে তাও মানতে হয়, কোথাও ইতি নেই। তিনি আর আসবেন না এমনতর হয় না। অবতার পরম্পরায় যেমন স্বীকৃতি চাই, তেমন চাই বংশ পারম্পর্যের স্বীকৃতি। পিতৃপুরুষকে কখনো অস্বীকার করতে নেই। এইভাবে তিনি এখানে আলোচনাটা করলেন, আপনারা পড়ে দেখতে পারেন। আবার আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে তিনি বলছেন, পেজ নাম্বার থার্টি সিক্স, এই যে যেখানে যেখানে আমি হয়তো সোর্সটা ঠিক বলতে পারছি না এক এক্স্যাক্ট ডেট দিয়ে, আপনারা কিন্তু সেই সংকলনটাই দেখে নেবেন, এর সঙ্গেই দেওয়া আছে অডিওটা। ত্রৈলোক্যদা প্রশ্ন করছেন, অবতার মহাপুরুষ যখন আসে তখন সমাজে প্রতিষ্ঠাবান যারা সৎ ও সাধুলোক বলে পরিচিত তারা তারা অনেকেই তো তাকে ধরেন না। তিনি বলছেন, ঠাকুর বলছেন, যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যারা প্রতিষ্ঠা নিয়ে খুশি থাকে, সৎ ও সাধুলোক বলে খ্যাতি লাভ করে যাদের প্রাণের ক্ষুধা মিটে যায়, তাদের আর অবতার মহাপুরুষের দরকার কি? তাকে পেতে অনেকখানি স্বীকৃতি স্বীকৃতি লাগে। অগণ্য নগণ্য হয়েও তাকে মানুষ পেতে পারে, আবার মহা অগ্রগণ্য হয়েও তাকে পাবার সৌভাগ্য লাভ করে না। হীনমন্য অহং তাকে ধরার পথে অন্তরায় সৃষ্টি করে। দুই রকম আমি আছে, এক ছোট আমি আর বড় আমি। ছোট আমি নিজের অহমিকা নিয়ে মত্ত থাকে, আর বড় আমি ইষ্ট কৃষ্টি পিতৃপুরুষের মহান ঐতিহ্যে নিজেকে গৌরবান্বিত মনে করে মনে করে ও তার সঙ্গে সঙ্গতি বজায় রেখে চলে। বড় আমি যাদের, তারাই অবতার মহাপুরুষকে নিষ্ঠা সহকারে ধরে থাকে প্রায়শ। পরিষ্কার বলে দিচ্ছেন ঠাকুর, দেখো, তা যদি অতি সাধারণও হয়, তারাই একদিন দুনিয়ায় অসাধারণ হয়ে ওঠে। যীশুখ্রিস্টের বারো জন জেলে মেলো শিষ্য সারা দুনিয়া কাঁপিয়ে দিল। তৎকালীন কত খ্যাতিমান লোককে মানুষ ভুলে গেছে, কিন্তু ভুলতে পারেনি এদের।
অন্যান্য অবতার মহাপুরুষদের পার্ষদ সম্বন্ধেও এ কথা খাটে। মানুষ চায় বাঁচতে, বাড়তে, অমৃতের অধিকারী হতে। এই চাহিদা যাকে দিয়ে যতখানি পূরণ হয় সেই তার কাছে তত প্রিয় ও পূজ্য হয়ে ওঠে। ওই চাহিদার খোরাক নিয়ে আসেন অবতার মহাপুরুষরা। তাই সেই খাদ্য যারা পরিবেশন করে দুনিয়ায় তারা অমর হয়ে থাকে। আবার ওই সত্যিকার ক্ষুধা সম্পন্ন যারা, তারা তার কাছে এসে কেমন করে যেন জুটে যায়। তুমি ডাক দিয়েছো কোন সকালে কেউ তা জানে না। তার ডাক কেমন করে যেন তাদের কানে পৌঁছে যায়। তার তারা তাতে আত্মোৎসর্গ না করে স্বস্তি পায় না। তাই তাই সদ্গুরু অবতার পুরুষোত্তম, অবতার পুরুষোত্তম সদ্গুরু গুরু এগুলোর সাথে যাতে গলিয়ে না যায়, ঠাকুর এরও ভয়ঙ্কর মানে একদম পরিষ্কার এক্সপ্লেনেশন দিয়েছে। যদি ডেপথ এক্সপ্লেনেশন চাই তাহলে কথা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ড পড়তে পারেন। তাও একটা হালকার ওপর দিয়ে যদি পড়তে হয়, আলোচনা প্রসঙ্গ উনিশ খণ্ডে page number one forty two থেকে আমি এটা পড়ে দিচ্ছি। বিরুদা প্রশ্ন করছে, অবতার ও সদ্গুরুর পার্থক্য কি? শ্রী ঠাকুর বলছেন, মানুষের বাঁচা যখন বিপন্ন হয় এবং আত্মরক্ষার জন্য যখন সাধারণের সাধারণের প্রাণে আত্মরক্ষার জন্য সাধারণের প্রাণে একটা আকুল কান্না জাগে, তখন সেই ভাবটা হয়তো কোনো পবিত্র দম্পতির প্রাণে দানা বেঁধে ওঠে এবং সেখানে পরিত্রাতা আসেন পূর্ববর্তনের ভিত্তির উপর দাঁড়িয়ে যুগোপযোগী সমস্যার সমাধান দিতে। পূর্ববর্তন পূর্ববর্তনের ভিত্তির উপর দাঁড়িয়ে, ঠিক আগের আলোচনা প্রসঙ্গে যেরকম পড়লাম, ওখানে বলছেন যে ফান্ডামেন্টালটা ঠিক রেখে তার ফার্দারেন্স করতে পারেন। এখানেও তাই কথা বলছেন, অবতার মহাপুরুষদের মধ্যে নতুনতর পরিপূরণ পাওয়া যায়, কিন্তু সদ্গুরু যারা কি বলছেন, আসেন পূর্ববর্তনের ভিত্তির উপর দাঁড়িয়ে যুগোপযোগী সমস্যার সমাধান দিতে। অবতার মহাপুরুষদের মধ্যে নতুনতর পরিপূরণ পাওয়া যায়, কিন্তু সদ্গুরু যারা, তারা সাধনার ভিতর দিয়ে আত্মজ্ঞান লাভ করেন। তাদের ভিতর ফার্দার ফুলফিলমেন্ট পাওয়া যায় কমই, যা আগে পাওয়া গেছে তারই বাস্তবায়নে ব্রতী থাকেন তারা। তিনি আরেক জায়গায় বলছেন, তুমি অকিঞ্চন হও, তিনি ছাড়া তোমার যেন আর কিছুই না থাকে। তোমার অন্তর আকর্ষণকে বেপে এর ভিতর দিয়ে তোমার সাত্ত্বত কৃতি ঐশ্বর্য অঢেল হয়ে উঠুক তাকে কেন্দ্র করে। উৎক্রমণী অনুব্যাপনায় এমনতর যদি না হয় তবে তোমার ধর্মও হলো না, কর্মও হলো না। নিষ্ঠা বিদায়ন বিধায়না, এটা না নিষ্ঠা বিধায়না না আদর্শ বিনায়ক। তা এরকম প্রচুর আছে, আচার্যের বিষয়েও বলা আছে, আর কত এ নিয়ে আর ঘাটাচ্ছি না। এটার সংকলন আরও যদি আপনাদের এরকম চাই, আমরা আরও সংকলন বানিয়ে পাঠাতে পারবো। এখনও পঞ্চাশ ষাটটা সংকলন আছে, বানিয়ে আছে, সব আমি বলতে পারছি না সময়ের জন্য, আমার ক্লাস স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু তিনি এই ব্যাপারে কিন্তু বারবার সাবধান করে দিয়েছেন, আবার বলতেও ইচ্ছা করে। তিনি বহু নিষ্ঠাকে একদম বর্জন করতে বলেছেন। তিনি নিষ্ঠা বিদায়নার পেজ নাম্বার বাণী সংখ্যা সিক্সটি থ্রিতে বলছেন, বহু নৈষ্ঠিক যারা, তারা সাধারণত যুগপুরুষের প্রতি অসূয়া পরবশী হয়ে থাকে। যার প্রতি তোমার যত আনুগত্য থাকে না কেন, তিনি এবং তিনি যত বড় মহাপুরুষ হন না কেন, যদি সে আনুগত্য পুরুষোত্তমে উদ্ভিন্ন হয়ে না উঠল অন্বিত উপাসনার ভিতর দিয়ে, পয়েন্ট টু বি নোটেড, অন্বিতি উপাসনার মধ্যে দিয়ে, সেগুলো পালনের মধ্যে দিয়ে বলছেন, তা কিন্তু বন্ধা, তা বন্ধা কিন্তু। বাণী সংখ্যা সিক্সটি ফোর, ঠিক আছে? এ বারবার বলা আছে এক কথা। ঠাকুর বলছেন আরেক বাণীতে, নিষ্ঠা যার ব্যভিচারিণী, শ্রদ্ধা বন্ধন যার শিথিল, শতস্বেচ্ছ সজাগ চর্যা যার সন্ধিৎসু তৎপর নয়কো, একাই তো অনুরাগ উদ্দীপ্ত হয়ে শ্রেয়ার্থকেই পরম স্বার্থ বলে যে আঁকড়ে ধরেনি নিবিষ্ট অনুকম্পী অনুনয়নে, সে যে আত্মঘাতী কৃতজ্ঞতার ইন্ধন হয়েই বসে আছে, তার ব্যক্তিত্ব তার ব্যতিক্রম ক্রমিক কমই দেখতে পাওয়া যায়। অঢেল অনুকম্পাকেও সে তার ওই ব্যত্যয়ী প্রকৃতির বিরল বিড়ম্বনায় ধিক্কার দুষ্ট করে তোলে, অমৃত গরল হয়ে দাঁড়ায় তার কাছে। চারিত্রিক আত্মম্ভরি দুর্নীতি হয়ে ওঠে তার একমাত্র বান্ধব। বাণী সংখ্যা সেভেন্টি থ্রি, তিনি বলছেন, ভক্ত হতে গিয়ে, ক্লাস স্টার্ট হয়ে গেল রে, ভক্ত হতে গিয়ে স্বার্থপর চালবাজ ভক্ত হতে যেও না, ওটা কিন্তু তোমার জীবনে একটা কুৎসিত কলঙ্ক বিশেষ। ভক্ত যদি হতে চাও, ঊর্জি অনুচলনে উপচয়ী ইষ্টকর্মা হয়ে ওঠো ভজন পরিচর্যায়, আর নিজেকে আমূল বিন্যাস করো তাঁরই আদর্শে। ভর ভর দুনিয়ার প্রতিটি বেষ্টি প্রীতি ও কৃষ্টি উৎসারণী হয়ে, আর প্রতিষ্ঠা করো ওই তাকেই। প্রীতি প্রতিটি বেষ্টির বিশেষ বিন্যাস সিংহাসনে উপচয়ী করে প্রত্যেককে উপভোগ করো অমনি করে তুমি তাদিগকে, আর তারাও তোমার উপভোগ করে চল, তোমাকে উপভোগ করে চলুক। এই লীলায়িত উপভোগের ভিতর দিয়ে ইষ্টার্থ মূর্ত হয়ে উঠুক সবার ভিতর তড়িত সক্রিয় তৎপরতায়। আপাতত আজকে এই অবধি রাখলাম। সকলকে আমার প্রণাম। এই সংকলনটা ভালো করে একবার ঘেঁটে দেখতে পারেন, অনেক কাজে লাগবে। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।